বাংলাদেশ কি ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে দীনেশ কার্তিকের মনে সন্দেহ আছে পাকিস্তানকে তাদের ঘরের মাঠে টেস্ট সিরিজে ব্যবধানে ধবল ধলাই করা বাংলাদেশের সেই সামর্থ্য আছে কিনা তা নিয়ে সন্দেহ করেছেন ভারতের সাবেক এই ক্রিকেটার ভারতের এই ধারাভাষ্যকার এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ কার্তিক নিয়ে কথা বলেছেন ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যমে তার মতে ভারতকে তাদের মাটিতে হারানো খুব কঠিন কাজ হবে বাংলাদেশের জন্য কার্তিকের ভাষায় ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না ভারতকে ভারতের মাটিতেই হারানো বিশাল এক চ্যালেঞ্জ এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ আর অংশের চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদি হাসান উনচল্লিশ বছর বয়সী কার্তিক এরপর সরাসরি বলেছেন বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন কোনো সমস্যা হবে চলতি মাসের প্রথম সপ্তাহে শেষ হওয়া পাকিস্তান সিরিজে দারুণ খেলেছে বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট জিতেছে দশ উইকেটে একই ভেনুতে দ্বিতীয় টেস্টে নাজমুল হোসেনদের জয় ছয় উইকেটে আগামী রোববার ভারত সফরে যাবে বাংলাদেশ দল সেখানে দুটি টেস্ট এবং তিন টোয়েন্টি সিরিজ ম্যাচের দুটি সিরিজ খেলবেন নাজমুলরা 19 সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 সেপ্টেম্বর কার্তিকের অনুমান বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে পেস বান্ধব উইকেট বানাতে পারে ভারত অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি হিসেবে ভারত পেস বান্ধব উইকেটে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে পারে বলে বনি করেন তিনি আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেট খেলতে পারে বাংলাদেশকে হারানোর এটা ভালো কৌশল জেনেই তারা এটা করতে পারে এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে আমার মনে হয় তারা দুই স্পিনারের পাশাপাশি তিন ফার্স্ট বোলার খেলাতে পারে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত ভারত দলে লোকেশ রাফুলের ভূমিকা নিয়েও কথা বলেছেন সাবেক উইকেট কিপার ব্যাটসম্যান কার্তিক উইকেট কিপার হিসেবে রাফুলের উন্নতি প্রশংসা করলেও কার্তিক মনে করিয়ে দিয়েছেন টেস্ট ক্রিকেটে শারীরিক ধকলটা একটু বেশি যায় লোকেশ রাহুল খুব ভালো কিপার অনেক উন্নতি করেছে তাকে এখন আর কিপার বলাটা ঠিক বলে আমি মনে করি না পাঁচ দিন ধরে টেস্ট কিপিং করা খুবই কঠিন কাজ তার চোটও আছে পিঠের সমস্যা তাকে দীর্ঘদিন ভোগাচ্ছে তবে আমি সত্যি মনে করি ব্যাটসম্যান হিসেবে সে এই ঘাটটি পুষিয়ে দেবে এবং এই মৌসুমে সত্যি ভালো করবে ভারতের সাবেক অধিনায়ক ও বিসিসিআই এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলিও এর আগে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ নিয়ে কথা বলেন এক অনুষ্ঠানে সৌরভ বলেছিলেন বাংলাদেশ জিতবে বলে আমার মনে হয় না ভারতই সিরিজ জিতবে কিন্তু ভারতের মনে রাখতে হবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই হারিয়ে অনেক আত্মবিশ্বাস নিয়ে এ সিরিজটি খেলতে আসছে তারা তো ভিউয়ার্স ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন